হিন্দু ছাত্রাবাস জুবলি স্কুলের হিন্দুদের জন্য তৎকালীন সময়ে এটা নির্মাণ করা হয়েছিল। তবে এই ভবনটির অবস্থা নাজুক, স্থানে স্থানে ভেঙে পড়েছে। এটাও প্রায় 140 বছরের পুরাতন। জুবলি স্কুল 1887 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তার অনেক পরে এই ছাত্রাবাসটি নির্মাণ করা হয়। তখনকার সময়ে হিন্দুদের থাকার, হিন্দু ছাত্রদের জন্য থাকার সুব্যবস্থা করা হয়েছিল এই ভবনটিতে। আজও এই ভবনটি এই অবস্থায় আছে। শহরের সবচেয়ে পুরনো ছাত্রাবাসটি আজ মৃত্যুর মুখোমুখি, স্থানে স্থানে খসে পড়ছে। এর রক্ষণাবেক্ষণ করা একান্ত জরুরি। এর স্মৃতি রক্ষার্থে কর্তৃপক্ষ একটি যথাযথ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন বলে সবাই মনে করছে। ভিডিওটি ভালো লাগলে এটাকে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।